অপরূপ এক সুন্দর গাইবান্ধার বালাসি ঘাট। তা সেই সৌন্দর্য গুণায় ঈদ উপলক্ষে চরগুলো আপনাদের আজকে আমি দেখামো। আসসালামু আলাইকুম। তা আপনারা সকলি কেঙ্কা আছেন? তা কাহিনী হচ্ছে দীর্ঘ এক মাস রোজা করার পর আজকে ছাড়া পাইছি ঘোরাঘুরি করার জন্য। খালি যে আমি ঘোরাঘুরি করার জন্য ছাড়া পাইছি তা কিন্তু লয়, অটোর দিকে চোখ কোনা দিলেই আপনারা টের পাবেন যে কেটা কেটা ছাড়া পাচ্ছে এই ঘোরাঘুরির জন্য। সেই গাইবান্ধার বালাসি ঘাটত আসার জন্য এই পুচকি পাচকা কচি কাঁচা প্রায় দুই কিলোমিটার দূর থেকে ইনকে জাম লাগাছে। আবার কেউ কেউ জাম সহ্য করবেন না পায় হাটেই ঘাটানেছে। তা যাই হোক, বাইদা রাস্তা, এটাই হচ্ছে গাইবান্ধার বালাসি ঘাট। এই ঘাটত থেকে নৌকা চড়ে বা ফেরির চড়ে আপনারা যেটি সেটি যাওয়ার পাবেন। তা আমরা নামে গিরগির করে ঘাটা নিলাম যে নৌকা তুটে উমরা চরত যাবো। কিন্তু কি আর কোনো দুঃখের কথা, এই খাড়া খা খা রোদের মধ্যে এই চরের এমুরো থেকে উমরো পার হওয়ার জন্য এতই গুণ লোক আছে যা হিসাব করে শেষ করা যাওয়ার লয়। আর আমাদেরও কিন্তু সেই রকম চরম হালে গরম লেগে গেছিল, সেই জন্য লাচ্ছি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তা খাওয়া শেষ হতে না হতেই আমার সামনে এক ছোট ভাই যাওয়া শুরু করে দিল। তা ধাম করে হাত কোনা ধরে ডাক দিয়ে নিয়ে তার হাতত থাকা পটেটো গুলো আমি কিন্তু ডাকাতি করে খাওয়া শুরু করে দিলাম, কিন্তু তার মুখ ফসকে একটা কথাও বাইর হলো না। তা যাই হোক, বাইদা নৌকার রাস্তা, উঠে গেছি নৌকার উপর, ভাই তো সাথে সাথে হ্যান্ডেল মারা শুরু করে দিল। তা এখন আমাদের যাওয়ার পালা, চোখ উঁচু যে চর পড়ছে সেই চরত, খালি যে আমরাই ওই চরত যাচ্ছি সেটা করলে কিন্তু খাসা মিশে কথা কওয়া হবে। আমাদের লাগাল ইনকে নৌকা দুটে আমোদ ফুর্তি কিন্তু সগলি করিচ্ছে। কেউ বা বক্স মাইক নৌকার মধ্যে বান্ধে নেছে, আবার সেই গানের তালে তালে কেউ বা আবার ডান্স দেওয়া শুরু করে দিছে। তা আমরা সগলি খানিকক্ষণ নৌকার উপর পর পারার পর সেই কাঙ্ক্ষিত চরের সামনে এসে গেছি। কেউ বা নৌকার থেকে ধামাধাম নামা শুরু করে দিছে, কেউ বা আবার এমুরা থেকে উমরা যাওয়ার জন্য পর বাড়িচ্ছে। চরত ধুপুতে নামার পরেই সেই ছুটি কোনা আনা দোকান টের পেলাম। তাই এই দোকানের মধ্যে কি কি আছে সেটা আগে আমি দেখবো। কিছু আসলো পান সুগরি আর বিড়ি সিগারেট, আর আসলো ঠান্ডা। আর এমুরা দেখা যাচ্ছে চার কেতলি, কিন্তু চা এখনো গরম করা হয়নি। আবার এই দিকে তাকাতেই দেখি জোয়ান জোয়ান দুটো মুরব্বী ঘোড়া খেলা শুরু করে দিয়েছে, কিন্তু ঘোড়া ধরছে আরি, না যাচ্ছে সামনের দিক না যাচ্ছে পাশের দিক। আর এই চরত বিকেকে বিকেকে খালি ভুট্টোর ভিউ, আর তারই সামনেই কিন্তু চর। ছাতিনে যেই মানুষ টের পাচ্ছেন সেই মানুষ সেই সকাল থেকে বিকাল পর্যন্ত ইনকে করে পর দেয় যাতে কোনো ভালো মানুষ জোড়া ধরে এই ভুট্টার ভিউয়ের মধ্যে না যায়। কিন্তু কোথাও না কোথায় সব বাধা অপেক্ষা করে এমুরা একজন ঢোকা শুরু করে দিয়েছে। আর যদি আপনার পকেট ভর্তি টাকা থাকে তাহলে ইনকে টমটমের উপর উঠে পুরো চর ঘুরবেরও পাবেন, আনন্দ নিবার পাবেন, সুখু ঘর পাবেন। তবে ঘোড়ার কন্ডিশন দেখে ঘোড়া থাকতো দূরের কথা, নিজেকে খারাপ লাগা শুরু হয়েছিল। আবার এইদিকে একটা ঘাটের কথা আপনাদের কবার তো মনেই নাই, এটাই হচ্ছে গাইবান্ধার ফুলছড়ি ঘাট। সেটকেরও পানি শুকিয়ে একদম চুনচুনি লেগে চর পড়ে গেছে, কিন্তু রোদে চুনচুনি লাগেনি, ইনকে জিয়া বিয়ে দুইজন প্রেম করছে আর দুইজন পাহারা দিচ্ছে। আবার সোল পলে গেলে ছবি তোলার জন্য ফাইন একটা লাভ বানিয়ে যাচ্ছে, যেটি আপনি বিনা পয়সায় ফকাত ফকাত করে ছবি তুলে পাবেন। আবার ফুচকার থেকে শুরু করে ভাজা পোড়া খাওয়ার জন্য ফাইন একটা ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট বানানো হচ্ছে। মানুষের ছবি তোলা দেখে আমার সাতকার দুইজনেরও ছবি তোলার মন মনে উঠে গেছে। আবার এইদিকে দুই বীর পালোয়ান নাক দিয়ে চিকেন পড়ছে, তাও আইসক্রিম খাওয়া ছাড়িচ্ছে না। এই টুপিওয়ালা হুজুর কোনো নাক উজুয়ে না তাকান, দেখতে পাবেন চিকেন এসে ক্যাঙ্কা করে আটকে আছে। তবে গাইবান্ধার ফুলছড়ি ঘাট আর বালাসি ঘাট, এই দুই ঘাটতে কিন্তু হাল্লি গুল্লি লোক হয়। খাড়া দুপুর হওয়ার কারণে কিন্তু সিংকা লোক টের পাওয়া যাচ্ছে না। তা যাই হোক, আজকের ভিডিও এত নাই। ভিডিওটা আপনি করে ক্যাঙ্কা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করে গ্রোথ বসে থাকবেন।